আসসালামু আলাইকুম। আমরা যারা এই ধরনের ন্যাচারাল ফটো তুলতে পছন্দ করি, আমাদের কাছে কিন্তু gcam অথবা LMC 8.4 ক্যামেরাটা কিন্তু অনেকটা জনপ্রিয়। তো দেখা যাচ্ছে অনেকের মোবাইলে এই LMC 8.4 অথবা জিক্যামটা সাপোর্ট করে না। তো আজকে একটা সমাধান নিয়ে চলে আসছে। আজকে আমি নতুন কিছু ভার্সন নিয়ে আসছি যেগুলো আপনার ফোনে ইজিলি সাপোর্ট করবে। আর আজকে ভাই অসাধারণ, মানে একেবারে অসাধারণ একটা XML file নিয়ে চলে আসছি, যেটার মাধ্যমে ভাই আমি আমার এই ভাঙ্গাচুঙ্গা ফোনে যেই ফটো পাচ্ছি সেটা আমি ভাই আইফোনেও পাচ্ছি না। চলুন দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, চলে আসছে মোবাইলের স্ক্রিনে। তো ফার্স্টেই আমাদের এই অসাধারণ gcam অথবা LMC 8.4 ক্যামেরাটা ইনস্টল করে নিতে হবে, অতঃপর আমাদের এই অসাধারণ XML ফাইলটা ডাউনলোড করে নিতে হবে, রাইট? তো আপনি যদি ভিডিওটা ইউটিউব বা ফেসবুক থেকে দেখে থাকেন, তো আমি পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে দিবেন, অথবা টেলিগ্রামে এসে সার্চ করবেন unique chacchu 2.0। তো শুধু unique chacchu না, 2.0 অবশ্যই দিবেন। তো আমাদের এই চ্যানেলে চলে আসবেন। তো এখন দেখতে পারবেন এখানে আমি 6টা LMC 8.4 camera দিয়ে রাখছি, মানে 6টা ভার্সনের। তো আপনার ফোনে যেটা সাপোর্ট করে আপনি অবশ্যই সেটা ইনস্টল করবেন। তো আমার ফোনে আমি LMC 8.4 R18 যে ক্যামেরাটা আছে এটা আমি ব্যবহার করতেছি, কোনো সমস্যা হচ্ছে না। তো আপনার ফোনে যেটা সাপোর্ট করবে সেটা ব্যবহার করবেন। তো এরপর দেখতে পাবেন নিচে 3টা XML file দেওয়া আছে, সেগুলো ডাউনলোড করে নেবেন। আমি দেখেছি যে কীভাবে ডাউনলোড করবেন। আমরা এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিব। তো সেমভাবে আমরা XML file তিনটাকেও ডাউনলোড করে নিব। এখন আমি অ্যাপটাকে ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল হয়ে গেছে, আমি এখন অ্যাপটা ওপেন করতেছি। তো প্রথমে কিছু পারমিশন চাবে, অবশ্যই অ্যালাউ করে দিচ্ছি। আমি এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিব। তো এখন ভাই এখানে কিছু সেটিং করতে হবে। তো আপনি এখন টেলিগ্রাম চলে যান না, আমাদের এই অ্যাপের মধ্যে কিছু সেটিং করতে হবে। আগে ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তো এটা মিস করলে কিন্তু ভাই ভুল হবে। তো এখন দেখতে পাচ্ছেন এই কর্নারে একটা সেটিং অপশন দেওয়া আছে। তো আপনার একটা ভার্সনের ক্ষেত্রে এক হাজার থাকতে পারে, আপনার এইখানে থাকতে পারে, এই কর্নার থাকতে পারে, দেখতে পাচ্ছেন আপনার এই দুইখানে থাকতে পারে। তো এই ভার্সনটার মধ্যে এই কর্নার আছে, আমি এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিচ্ছি। তো সেটিংয়ে ক্লিক করলে এখানে আর একটা অপশন পাবেন মোর সেটিং, আমরা এখানে ক্লিক করে দিব। তো ভাই আমার এই ফোনটা কিন্তু অনেক ভাঙাচোঙা, মানে অনেক পুরনো একটা ফোন, 2019-20 সালের ফোন, অনেক হ্যাং করে। তারপরে কিন্তু এই অ্যাপটা খুব ভালো সাপোর্ট করছে, আশা করছি আপনার ফোনে সাপোর্ট করবে। আর তারপরে যদি আপনার ফোনে সাপোর্ট না করে, আমি ভিডিও শেষে বলতেছি যে কী করলে সাপোর্ট করবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে, আমরা নিচে চলে আসবো। তো এইখানে একটা অপশন পেয়ে যাবেন কনফিগ সেটিং, আমরা এখানে ক্লিক করে দিব। তো এইখানে একটা অপশন পেয়ে যাবেন সেভ সেটিং, আমরা এইখানে ক্লিক করে দিব। তো এইখানে আমরা নাম দিয়ে দিচ্ছি, আমরা এখানে লিখে দেবো LMC 8.4, অথবা আপনি XML এখানে লিখে দিলে হচ্ছে। আমরা এখান থেকে ES এ ক্লিক করে দিব। তো এখানে আমাদের কাজ মোটামুটি শেষ, আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আমরা এই অ্যাপ থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা আমাদের ফোনের যে ফাইল ম্যানেজারটা আছে, আমরা সেই ফাইল ম্যানেজারটা ওপেন করতেছি। তো ভাই কোকিল ফাইলে মানে প্রচুর প্যারা দিচ্ছে। তো এখন আমরা আমাদের ফাইল ম্যানেজারটা ওপেন করতেছি। তো এখন দেখতে পাচ্ছেন যে কেবলমাত্র আমাদের একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জাস্ট now LMC 8.4 নামে একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, রাইট? তো এখন এই ফোল্ডারের মধ্যে আমাদের ওই XML ফাইলগুলো সেট করতে হবে। তো যেহেতু আমরা ডাউনলোড করেছিলাম টেলিগ্রাম থেকে, এই জন্য টেলিগ্রামে চলে যাবে। চলে আসতেছি আমরা আমাদের ডাউনলোড ফোল্ডারের মধ্যে। তো ডাউনলোড ফোল্ডার আসার পর দেখতে পাচ্ছেন এইখানে একটা ফোল্ডার আছে টেলিগ্রাম নামে, আমরা টেলিগ্রামে চলে আসতেছি। তো আমরা যে তিনটা এক্সএমএল ফাইল এখান থেকে ডাউনলোড করেছিলাম, তিনটা এখানে চলে আসছে। আমরা তিনটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, এখান থেকে আমরা কপি করে নিব, না মুভ করে নিচ্ছি। মুভ করে নিয়ে চলে আসবো আমাদের সেই LMC 8.4 যে ফোল্ডারটা ক্রিয়েট হয়েছিল, আমরা এখানে এনে মুভ here করে দিব, অর্থাৎ পেস্ট করে দিব। কাজ শেষ, এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা আবার আমাদের সেই LMC 8.4 ক্যামেরাটা ওপেন করতেছি। তো দেখতে পাচ্ছেন ভাই আমার ফোনের ক্যামেরাটা সবাই এরকম ভাই একেবারে গোলা, কিন্তু ফটো তোলার পরে একেবারে আগুন হয়ে যাবে, মানে এই যে এক্সাম্পলটা। তো এখন আমাদের এক্সাম্পল ফাইলটা সেট করে নিতে হবে, রাইট? তো এখন আমাদের এই পাশে অথবা এই পাশে শাটার বাটনের দুই পাশে আমাদের ডবল ক্লিক করে দিতে হবে। তো আমি ডবল ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসছে। আমরা এখান থেকে এই অ্যারো অপশনে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু এক্সেল ফাইলগুলো শো করতেছে। তো আমি তিনটা এক্সএমএল ফাইল এখানে আনেছি। তো আমরা যেটা আজকে মেন যে উদ্দেশ্য, যেটা অসাধারণ একটা আইফোন ভাইব দেয়, সেটা হচ্ছে ভাই এটার নাম হচ্ছে আইফোন 16 Pro Max। তো এটা আমরা সেট করে দিচ্ছি। তো আপনাদের যদি একটু জিগজ্যাগ কালার পছন্দ হয় তাহলে আপনি এই কালার বুস্টেড অথবা স্কাই এডিট এগুলো ব্যবহার করতে পারেন। তো আমি এই আইফোন 16 Pro Max এটা দিয়ে আমরা এখান থেকে এই ইম্পোর্টে ক্লিক করতেছি। তো এখন আমরা একটা ফটো দেখতেছি। তো ফটোটা লোডিং হতে কিছু সময় নাই, মানে কালারটা করতে কিছুটা সময় নাই। দেখেন ভাই কি বলবো, মানে একেবারে অসাধারণ। তো আমি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারি নাই যে আমার এই ফোনে এত সুন্দর ফটো উঠবে। তো আমি আরেকটা ফটো তুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে আনবিলিভেবল, মানে অসাধারণ। তো আমি আরেকটা এক্সাম্পল সেট করে দেখাচ্ছি। তো এখন আমরা কালার বুস্টের যে এক্সাম্পলটা আছে এটা সেট করতেছি। তো এটা হচ্ছে ভাই একেবারে অতিরিক্ত একটা কালার দিয়ে দেয়। তো আপনার যদি এরকম অতিরিক্ত কালার পছন্দ হয় আপনি এটাও ব্যবহার করতে পারেন। তো আমি দিয়ে দিছি, আপনি ব্যবহার করতে পারেন। তো এটা আমি অ্যাড করে দেখাচ্ছি। হ্যাঁ ভাই, এটা হচ্ছে অতিরিক্ত কালার দিয়ে দেয়। তো বন্ধুরা এই তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। আমি 6টা ভার্সন দিয়েছি, অবশ্যই আপনার মোবাইল একটা সাপোর্ট করবে। আর যদি তারপরে আপনার মোবাইল সাপোর্ট না করে তাহলে আপনি এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে আপনি একটা সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।